নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শুক্রবার, একটু পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করতে যাব শিয়ালদায়। তো চলুন যাওয়া যাক। অনেকটাই সন্ধে হয়ে গেল, তো আমি এখান থেকে মেট্রো ধরবো, ধরে ওখানে নিউ গড়িয়ায় নামবো, ওখান থেকে আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে শিয়ালদা যাব।
তো আমি এখন মেট্রো স্টেশনে বসে আছি, মেট্রো আসলে তারপর যাব। তো আমি মেট্রোতে উঠে পড়েছি, ওখান থেকে নিউ গড়িয়ায় নামবো, ওখান থেকে আবার শিয়ালদায় ট্রেন ধরবো। তো এই যে আমি শিয়ালদায় এসে গেছি। এদিকে হচ্ছে বাজার কলকাতার, এদিকে হচ্ছে ফ্যাশন সিটি। তো আমরা ফার্স্ট বাজার কলকাতায় ঢুকবো। খুব ভালো কালেকশান এসেছে বাজার কলকাতায়, আর ডিসকাউন্টও আছে। মেয়েদের জামাগুলোর কালেকশানগুলো খুব সুন্দর।
যদি পয়লা বৈশাখের কেনাকাটার কথা ভাবেন তো শিয়ালদার বাজার কলকাতায় আর ফ্যাশন সিটিতে দেখে আসতে পারেন। তো আমাদের কেনাকাটা এদিকে কমপ্লিট। তো ওইদিকে এবার ফ্যাশন সিটিতে একবার গিয়ে দেখব। এই যে এখানের কালেকশনগুলো খুব সুন্দর। কটনের মধ্যে যে ড্রেসগুলো আছে সেগুলো আরও ভালো, গরমের পক্ষে খুব ভালো। তো আমাদের মার্কেটিং কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার জন্য ট্রেন ধরবো। তো প্ল্যাটফর্মে এখনও ট্রেন দেয়নি, তাই দাঁড়িয়ে আছি, একটু কফি খাবো। তো ট্রেনে উঠে পড়েছি, কফি খেতে খেতে বাড়ি যাই, গিয়ে আপনাদের দেখাবো কি কিনলাম। তো এই দুটো হচ্ছে আমার হাজবেন্ডের ফর্মাল প্যান্ট, কাপড়গুলো খুবই ভালো। আর এইদিকে এই একটা গেঞ্জি গরমের জন্য, পাতলা হালকা আছে। আর আমি এই ব্ল্যাক কটন প্যান্ট আর একটা জামা নিয়েছি। তো এই ড্রেসটা নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো আজকে অবশ্যই জানাবেন।